Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
daulatabad এ ঘটল এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। Berhampore জলঙ্গির রাজ্য সড়কের রাধাকান্ত বাগানের সুমন ক্যাফের সামনে একটি লছিমন গাড়ি ও টোটোর মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হলেন তিনজন যাত্রী। সেই গাড়িতে ড্রাইভার সহ মোট নজন যাত্রী ছিলেন। দুর্ঘটনাটি ঘটেছে সোমবার সকালে প্রায় নটা তিরিশ মিনিট নাগাদ। প্রত্যক্ষদর্শীরা জানান, রানীনগর থানার গোধনপাড়া থেকে একটি টোটো বহরমপুরের দিকে যাচ্ছিল। সেই সময় হঠাৎ একটি দ্রুতগামী লছিমন গাড়ি বিপরীত দিক থেকে এসে সজোরে টোটোতে ধাক্কা মারে। সংঘর্ষের তীব্রতায় টোটোটি রাস্তার একপাশে সরে যায় এবং যাত্রীরা ছিটকে পড়েন।
তিনজন খাম হয়েছে, দুজন খুব জখম বেশি হয়েছে, আর একজনের আঙুল টাঙুল ফেটে গেছে। এক লছিমন Berhampore থেকে ইসলামপুর যাচ্ছিল, আর এক টোটো স্পিডে টোটো ওই ইসলামপুর থেকে Berhampore যাচ্ছে। এই অবস্থায় সংঘর্ষ হয় ভাই।
তারপর কোন গাড়ি জখম হয়েছে?
জখম হয়েছে টোটোওয়ালা,
কতজন?
জখম হয়েছে তিনজন, তিনজনের মধ্যে দুজন খুব আশঙ্কাজনক এবং একজনের আঙুল টাঙুল ফেটে গেছে, মাথায় একটু চোট লেগেছে,
তারপর
একজনের তো হাত কেটে পড়েই গেছে।
আমরা তো রানিং এ যাচ্ছি, কিসের সাথে মারলো তালার ভম করে সামনে গেল, লোক তো পড়ে গেল ওদিকে। আর আমার কাছে যে সামনে ছেলেটা ছিল সে তো এরা এর সাথে বাড়ি খেয়ে অমনি এখানে আমার তো হাত মুখ সব কেটে গেল। আল্লাহ,
কি গাড়িতে ধাক্কা মেরেছে?
আমি বুঝতেই পারিনি।
কজন ছিলেন গাড়িতে?
আমরা নজনা সামনে আছে মোটামুটি এখানে যে তিনজনা আমরা পাশাপাশি, এই তিনজনাই বেশি, আর এদিকে গেলেন অল্প অল্প লেগেছে। আমার তিন আঙ্গুলি কেটে গেছে, এখানে বাড়ি লেগেছে মাথায়।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.